বেরিয়ে পড়লাম আবার। আজকে তো যাচ্ছি জামালপুর বড় বলাগড়। তো আজকে ডবল ধামাকা আছে। তো আজকে আবার তোমার খানপুরের সেন্টার সাউন্ড সেন্টারে বাড়ি ঢোকা হবে। তো এখান দিয়ে মাল আজকে বার করবে, সাজাবে। তো এখানেও ভিডিও পাবে আজকে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আজ চলে এলাম খানপুর সাউন্ড সেন্টার মোজামদার বাড়িতে। এই যে ঢুকছি, চলো গিয়ে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মাল লাটানো আছে সামনে,
নতুন মাল দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এই যে মাল লাটানো আছে, পুরো নিউ মাল। এই যে সাউন্ড সেন্টারের বাড়ি এটা, তো দেখতে পাচ্ছ চং ফং রাখা আছে পুরো বাড়ির সামনেই সব। এই যে দেখতেই পাচ্ছ পুরো নিউ মডেলের বক্স। তো গোডাউনে রাখা আছে পুরোনো বক্সগুলো। এই যে ক্যাবিনেট পুরো দেখতেই পাচ্ছ। এই যে এই পুরোনো মাল, এটা গোডাউন। এই যে গোডাউন, এখানেই সব থাকে। তো কেউ নেই, ভেতরে ঢোকার এখন অধিকার নেই আমার, যেহেতু আমি একা আছি। তো সামনে সাগরদাকে আগে দেখতে পেয়েছো, সাগরদা সামনে ছিল। তো চলো বাড়িতে কাজ হচ্ছে, ভেতরে কাজ হচ্ছে, তো লোকের বাড়িতে না বলে ভেতরে ঢোকা যায় না। তো দেখতেই পাচ্ছ এই যে। তো চলো এবার গিয়ে দেখা হবে পুরো ডাইরেক্ট জামালপুর। তো এবার ডাইরেক্ট গিয়ে জামালপুর দেখা হচ্ছে, বড় বলাগড়। তো এই হচ্ছে গোডাউন। চলো বন্ধু, তো গিয়ে দেখা হচ্ছে এখানে, ভিডিও শেষ।